echor er torkari আমাদের প্রায় সকলেরই একটা পছন্দের রান্না। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের কালিয়া। যে কোনো নিরামিষ দিনে বা পুজো পার্বণে ভোগে এই আইটেমটা কিন্তু দারুণ যাবে। নিরামিষ হলেও এই echor kaliaর স্বাদ কিন্তু অসাধারণ হবে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি ছাড়ানো এঁচোড় সাড়ে সাতশো গ্রাম মতো নিয়েছি, আর এঁচোড়ের পিসগুলো ঠিক এরকম সাইজে কেটে নিয়েছি। আর যেহেতু এঁচোড় এখন সবে উঠছে আর এঁচোড়টা কচি আছে, তাই দানাগুলো আমি ফেলিনি। সবার প্রথমে এঁচোড়টা আমি একটু ভাপিয়ে নেব। তার জন্য এঁচোড়গুলো একটা পাত্রে নিয়ে একটু হলুদ আর একটু নুন দিয়ে নিয়েছি, আর একটু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশি করে দিতে হবে যাতে এঁচোড়গুলো পুরোটা ডুবে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতন এঁচোড়টা একটু ভাপিয়ে নেব। এই ভাপিয়ে নেওয়ার ফলে একদিকে যেমন এঁচোড়ের কষটা বেরিয়ে যাবে, অপরদিকে রান্না করার সময় এঁচোড়টা সেদ্ধটা ভালো হবে। এরপর এঁচোড়টা একটা ফুটো থালা বা ছুরিতে করে জল ঝারিয়ে রেখে দেবো। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি, আর আলুগুলো ঠিক এরকম একটু বড় সাইজে কেটে নিয়েছি। কুড়ি গ্রাম মতন আদা নিয়েছি, আর নিয়েছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে রেখে দেবো। সঙ্গে দুটো টমেটো নিয়েছি, টমেটোটা গ্রেট করে বা পেস্ট করে রেখে দেবো। রান্নার জন্য এখানে আমি সর্ষের তেল নিয়েছি। এঁচোড়ের রান্না কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। সবার আগে আলুগুলো লালচে করে ভেজে নেব। হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট মতন ভেজে নেব। আর আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। এরপর হাই ফ্লেমে দু মিনিট মতন এঁচোড়গুলোও ভেজে নেব। ভাপানো হলেও এরকমভাবে এঁচোড়গুলো ভাজার ফলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা গুণ বাড়িয়ে দেয়। আর এই ভাজার ফলে এঁচোড়ের কষটা ভাবটাও কিন্তু একদমই চলে যায়। আর ভাজা এঁচোড়গুলো তুলে নেওয়ার পরে কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। এঁচোড় রান্না কিন্তু তেলটা একটু বেশিই লাগে। তেল গরম হলে এক চামচ মতন পাঁচফোড়ন ফোড়ন দেবো, সঙ্গে তিনটে শুকনো লঙ্কা দেবো আর তিনটে তেজপাতা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভাজা হলে আর ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা এখানে দিয়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে আদাটা একটু ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর আদার কাঁচা গন্ধটা চলে গেলে টমেটোর পেস্টটা এখানে দিয়ে দেবো। টমেটোর বদলে এখানে কিন্তু দু চামচ টক দইও দিতে পারেন। আদার সাথে টমেটোটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে কিছু মশলা দেবো।
এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। সঙ্গে স্বাদ মতন নুন দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো। আর এই মশলাটা ভালো করে কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু শুধুমাত্র তরকারি কালারের জন্য, ঝালের জন্য আগে থেকে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া আছে। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষে নেব। তেল ছেড়ে দিয়েছে মানে মশলাটা ভালো করেই কষা হয়ে গেছে। এখানে এবার ভাজা আলুটা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে আলুটা মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। আর আলুটা ভালো করে কষানো হয়ে গেলে ভাজা এঁচোড়টা এখানে দিয়ে দেবো। এঁচোড় আর আলুটা একসাথে দিলে কিন্তু এঁচোড়টা ঘেঁটে যেতে পারে, তাই এঁচোড়টা সবসময় পরেই দিতে হবে। আর সব কিছু একসাথে আরও দু থেকে তিন মিনিট মতন ভালো করে কষে নেবো। একটু জল দিতে হবে যদি প্রয়োজন লাগে, তাহলে মশলাটা আলু আর এঁচোড়ের সাথে ভালো করে মিশে যাবে। আর ভালো করে কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। যেহেতু এঁচোড় আলুর কালিয়াটা মাখামাখি হবে তাই জলটা বেশি দেবো না। আর আলু আর এঁচোড়টা আর একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য সাত থেকে আট মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে আরও একবার ভালো করে ওপর থেকে নিচ আর নিচ থেকে ওপরটা একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এক চামচ গরম মশলার গুঁড়ো আর দু চামচ ঘি দিয়ে দেবো। যে কোনো নিরামিষ রান্নায় ঘি আর গরম মশলা দিলে আলাদাই একটা স্বাদ আসে। ঘিয়ের পরিমাণ চাইলে আপনারা বাড়াতে পারেন। আর আরও একবার নেড়ে চেড়ে ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিলেই রেডি আমাদের niramish echor er kalia. দেখতেই পাচ্ছেন এঁচোড়ের কালিয়ার কালারটা কি সুন্দর এসেছে। বাড়িতে একবার অবশ্যই এই প্রসেসে নিরামিষ এঁচোড় রান্না করে দেখবেন, স্বাদে গন্ধে কিন্তু কোনো কমতি থাকবে না। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।